আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এয়ারপোর্টে আসলাম। তো এয়ারপোর্টের ভিতরে স্পাইসি একটা ভালো রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা প্রায় সময় খাই যখন বাইরে দেশে যাই এই আর কি। তো অন্য অন্যবারের মতো আজকেও আসলাম সেম। এই যে নাফিস বাবু খাবার অর্ডার দিয়ে কি করো আব্বু?
গেমস খেলি।
ও নাফিসের পরীক্ষা শেষ হইলে আমরা দুবাই চলে যাই এই আর কি। তো আমাদের খাবারগুলা অর্ডার করা হয়েছে, চলে আসবে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের ফ্লাইট হবে আটটা চল্লিশ। আব্বু তুমি এটা রেখে দাও এখন, খাওয়া দাওয়া শেষ করো। খাবার আস্তে আস্তে চলে আসছে।
অনেক অনেক কিউট
হুম চিকেন উইংস।
উইংস।
এয়ারপোর্টের খাবারগুলো অনেক দাম না?
এটা একটা এটা একটা
বাইরের খাবার থেকে অনেক দাম। হুম খাওয়া শুরু। আব্বু শুরু করো।
প্রিমিয়াম সালাদ।
হুম Chicken fry, French fry, chicken wings, সাথে সালাদ আসবে। খাওয়া খাও না অফিস। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের প্রায় ভালো আছি। তো এয়ারপোর্টের ভিতরে নাফিসকে নিয়ে রেস্টুরেন্টে খেতে আসলাম। সুন্দর পরিবেশ।
তো খাবারের জন্য অর্ডার অর্ডার করা হয়েছে, চলে আসবে। এগুলো কি রাখা যাবে না? এগুলো রাখো তো একটু,
আর হ্যাঁ, রাখতে দিত না।
রাখতে দিব না? আচ্ছা ঠিক আছে। ট্যাবলেট নিয়ে আসছো? দেখি কি করো।
গেমিং।
ওয়াও।